হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আপনাদের মাঝে একটা ফল নিয়ে এসেছি। এটা আর কি ফলই বললাম। তো এটা হচ্ছে কি, আপনারা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি বললাম না, দেখি।
শাপলা ফুলের নিচে হয়। তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবে এটা কি ফল, তোমরা কে কী নামে এই ফলটি ডাকো। আর আমাদের গ্রাম অঞ্চলে এটা অনেক অনেক পাওয়া যায়, কিন্তু শহর এলাকায় হয়তো খুব কম দেখা যায়। অবশ্যই সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে বেশি করে সিদ্ধ করবেন, কারণ হচ্ছে এই চামড়াটা অনেক মোটা, লবণটা ভিতরে ঢুকে না। সবাই সাপোর্ট করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে কার কী রকম লাগে এই ফলটি খেতে। আর আমি তো প্রচুর প্রচুর ভালোবাসি যে আমরা শাপলা ফুল চিনো, তারা দেখবা যে শাপলা ফুলের নিচে কিন্তু এই ফলটা হয়। আর সিদ্ধ করার পর এতটা ভালো লাগছে বলে বোঝাইতে পারবো না তোমাদের। তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা যে কীরকম লাগে খাই খেতে। আর আমারও যদি কথার কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর হচ্ছে আমার স্বপ্নের শুধুই তুমি আইডিতে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আরও সুন্দর ভিডিও যদি পেতে চান। কমেন্টে জানাবেন কীরকম লাগলো আমার এই ভিডিওটা। আর যাদের সাপোর্টের প্রয়োজন আছে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। ভিডিওটা ফুল পর্যন্ত দেখবেন, অবশ্যই অনেক অনেক আনন্দ পাবেন। আর এরা যে এতটা ধসধসা ছিল দেখতেই পাচ্তেছেন কীরকম ঝুরঝরার মতো হয়ে পড়তেছে সিদ্ধ করার পরে, এতটা এতটা স্বাদ লাগছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে।